মঠবাড়িতে অনুষ্ঠিত হল ওয়াকাফ বাঁচাও কর্মসূচি ও জনসমাবেশ। সন্দেশখালী ব্লক এক মঠবাড়ি আয়লা সেন্টার ময়দানে অনুষ্ঠিত হল ঐতিহাসিক জনসমাবেশ। ওয়াকাফ আইন বাতিলের দাবিতে সন্দেশখালী এক ব্লকের ওয়াকাফ বাঁচাও কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল ঐতিহাসিক বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের সমর্থনে মিছিল সহকারে বিভিন্ন এলাকা থেকে বিপুল মানুষ এসে জমায়েত হন মঠবাড়ি আয়লা সেন্টার ময়দানে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের সদস্য মাওলানা কামারুজ্জামান, পানিগোবরা দরবার শরীফের পীরজাদা হাসানুজ্জামান, পীরনগর দরবার শরীফ পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইন, বঙ্গনূর পত্রিকার সম্পাদক মুফতি আব্দুল মাতিন, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট মফকিরুল ইসলাম, বসিরহাট কোর্টের আইনজীবী অরিন্দম গোলদার, মিনাখাঁ ব্লক ওয়াকাফ বাঁচাও কমিটির সভাপতি মাওলানা আক্তার হোসেন, সংখ্যালঘু বুদ্ধিজীবী উন্নয়ন মঞ্চের জেলার নেত্রী সারিনা মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও এলাকার সমস্ত ইমাম মুয়াজ্জিনরা উপস্থিত ছিলেন। বিভিন্ন স্থান থেকে মিছিল সহকারে দলে দলে হাজারো মানুষ এসে এই সমাবেশে যোগদান করেন। সংবিধান বিরোধী ওয়াকাফ আইন বাতিলের দাবিতে এদিনের এই অনুষ্ঠানে হাজার হাজার মানুষের সমাগম, যা ছিল একেবারে চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে হামিদুল মোল্লার report, live news sixty six.
বার্তা দেব, পুলিশ প্রশাসন আছে রাস্তাঘাটে, তারা নিয়ন্ত্রণ করবেন। সম্প্রীতি, সাম্য, ঐক্য, ভ্রাতৃত্ব বজায় রেখে রাস্তাঘাটে যখন যাতে বিশৃঙ্খলা না হয়, কোনো রকম কারোর প্ররোচনায় পা দেবেন না। শান্তিপূর্ণময়ভাবে যেভাবে আমাদের আন্দোলন করতে হয়, আমার নবীজি শিখিয়ে গেছেন যে আন্দোলন ইসলামিক আন্দোলন, শান্তিপূর্ণময়ভাবে আন্দোলন, সেই শান্তি শৃঙ্খলবদ্ধভাবে আন্দোলনে এই সুন্দরবন, মঠবাড়ি, পার্শ্ববর্তী মালঞ্চ, রাজবাড়ি, আপামর জনসাধারণ সেদিনকে সকাল সকাল গাড়িতে আপনারা আগে আগে গাড়ি করে নেবেন। আমার কাছে যা খবর আছে যে মোটর ভ্যান পর্যন্ত সেদিন বুক হয়ে যাচ্ছে, মোটর ভ্যান, লরি, বাস, টেকার, ছোট ছোট টোটো, অটো পর্যন্ত সেদিন বুক হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু গাড়ি পাবেন না, আগে আগে বুক করে নেবেন, গাড়ি ভাড়া করে নেবেন। সকাল সকাল নিজের খরচায় যাবেন, কারুর দিকে কারুর দিকে চেয়ে থাকবেন না। হ্যাঁ, নিজের খরচায় আমরা যাব। এলাকার ছোট ছোট ইউনিট আছে, ইমাম সাহেবরা আছেন, আমার ভাইয়েরা আছেন, হাজি সাহেবরা আছেন, তাদের কাছে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে প্ল্যাটফর্ম তৈরি করে আপনারা কারোর প্ররোচনায় পা দেবেন না। মাথায় টুপি পরে অজু করে পবিত্র অবস্থায় পবিত্র মন নিয়ে যাবেন। কোনো রকমভাবে কোনো বিজেপির কোনো পতাকায় হাত দেবেন না, আরএসএস এর কোনো পতাকা খুলতে যাবেন না, কোনো গাড়ি থেকে আরএসএস এর কোনো পতাকা, আমরা জানি যে মুসলমানরা আরএসএস এর পতাকা খোলে না, বরং আরএসএস মুসলমানদের গাড়িতে তারা মুসলিমদের পতাকা খুলে আরএসএস পতাকা লাগিয়ে জয় শ্রীরামের স্লোগান দিতে বলে। আমরা সম্প্রতিকালে নদিয়া জেলাতে গত বৃহস্পতিবারে দেখলাম। আমার ভাইয়েরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, সনম্র অনুরোধ, আন্তরিকতার সাথে বলছি, কারুর কোনো রকম রাজনৈতিক পতাকা হোক, ধর্মীয় পতাকা হোক, আপনার হাত দেবেন না। শান্তি শৃঙ্খলবদ্ধভাবে আপনার ছাব্বিশে ব্রিগেডে আসবেন, এতটুকু কথা আপনাদের কাছে রাখব। কন্যা পর্যন্ত এই অসাংবিধানিক, অগণতান্ত্রিক কালা কানুন, কালা আইন পবিত্র সংসদ ভবন থেকে এই অপবিত্র মুখোশধারী ফেকধারী মানুষেরা, ফেকধারী সরকার যতক্ষণ না প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। যেমন আমরা জানি ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগী আন্দোলন, খেলাফত আন্দোলন এবং দিল্লি চলো ডাক নেতাজি সুভাষচন্দ্র দিয়েছিল, যতক্ষণ না পর্যন্ত সুসংগঠিতভাবে এই বিল প্রত্যাহার না করা হবে আমাদের এই আন্দোলন আরও ত্বরান্বিত হতে চলবে।